নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও সবজি নিয়ে বসে পড়ছি। আজকে কি কি রান্না করবো সেগুলো আপনাদের বলি। আজকে মুরগি তরকারি আর বেগুন ভাজি, মুসুর ডাল আর মুসুর ডাল রান্না করা হবে। মাংসের জন্য আগে পেঁয়াজগুলো কেটে নিতে আসি। যে কয়েকটা কাটাও হয়েছে পেঁয়াজ, আদা। তো এই পাশে সব কিছু কাটাকাটি করে নিছি, পেঁয়াজ, আলু, রসুন বাটাও নিছি, আদা বাটা, এখানে জিরা বাটা আছে, আর এখানে গরম মশলা বাটা।
এবার সে বেগুনটিও কাটা হয়েছে, বেগুন ভাজি করার জন্য ধুয়ে নিছি, আর মুরগিটাও কেটে ধুয়ে নিছি। মুরগিটা সব মশলা দিয়ে মেখে খালি রান্না করা হবে। এবার সে বেগুনটি সব মশলা দিয়ে মাখা হয়ে গেছে, কারণ বেগুনটা আগে ভেজে নেবো। তো কড়ার মধ্যে তেল দিয়ে দিছি, আমি বেগুনটি দিয়ে দেবো। তো এবার সে সব বেগুন দিয়ে দিছি, আর বেগুনটি আমি ভেজে নই।
তুমি
তো এই যে মুরগিটা আমি সব কিছু মশলা দিয়ে মাখা হবে, পেঁয়াজ কুচি, রসুন, আলু, এবার আমি আদা বাটা আর রসুন বাটা, এটা রসুন আর আদা, জিরে, গরম মশলা সব দিয়ে গেছে,
না খালি জিরা বাটা দিচ্ছি, গরম মশলা বাটা পরে দিই।
লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তেল, সব কিছু দিয়ে আমি মাইখে নেবো মাংসটা ভালো করে।
এখানে কাঁচামরিচ আছে,
কাঁচামরিচ তলে পড়তে দিকে দেওয়া যায় নাই।
এটা আগে কেটে নিয়েছিলাম যে।
এবার সে মুরগি রান্না করার জন্য তেল দেওয়া হয়েছে কড়ার মধ্যেই। ও পাশে বেগুন হয়েছে না,
না বেগুন এখনো হয়নি।
মাংসগুলো দিয়ে নেওয়া হয়েছে, মাংস দিয়ে আসে। কাঁচা মাংস দিয়ে ঘ্রাণ
মাংসটা কষানো হয়ে গেছে, এখন রসা দিয়ে নিব। তো মাংসের তরকারিতে রসা দিয়ে নিছি।
মাংস তো কেমন হবে না, আমরা একটু রসা বেশি দিয়ে অনেকে বুনা বুনা খাই দিকে ঝুলের নিগে মাছের।
মাংসের তরকারি হয়ে গেছে, নামিয়ে নিছে।
আরে না সবার গেল।
তো এই পাশে রান্না করা হবে এটা কি যেন চাটনি, টমেটো চাটনি। এর জন্য টমেটোগুলো দিয়ে দেওয়া হয়েছে।
দুপুরে খাইতে চলে আসছি। রান্না হয়েছে বেগুন ভাজি আছে, শসা লেবু আছে, সাথে মুরগির তরকারি, একটা টকের তরকারি আর মুসুরির ডাল। না অঙ্কন, আমাকে বেগুন ভাজি দিয়ে খাওয়া শেষ, আর মাংসের তরকারি নিয়ে মতো।
আমাদের বাগুন ভাজাটা খাওয়া শেষ,
মুরগি ভাজা হয়েছি, ও মুরগির তরকারি
মুরগির তরকারি নিয়েছি।
কিন্তু
মুরগির স্বাদ লাগে না,
কে
আমি দিছি না।
জানি না।
আমার কাছে
আমার মুরগি দিয়া খাওয়া শেষ, তরকারি ভালোই হয়েছে। তারপরে এখন আবার মুসুরির ডাল নিছি, মুসুরির ডালও ভালো হয়েছে।
ভর্তার চাটনি খাবার গেল
আমারও মুরগি দিয়ে করে খাওয়া শেষ, তবে আমার ওই হাতাটা দিয়ে
ওটা না
একটু রাগ উঠে রয়েছে। ওটা হলো আমার দাঁত গুনা যে কেরা বানাইছে, এই দাঁত বানিয়ে না দেয় তো কেরা কারে দিছে ভগবান।
কেন নিগে
তারে যদি আমি পাইতাম, এখন তো পাম না, মরে না তো উপরে যাম না। তারপরে ভগবান যেন আমার দাঁত কেরা বানাইছে, ওরে আগে আমার সামনে আনে, অন্যকে আমার বোঝাপড়া আছে আমি ওর কি ক্ষতি করছি যে এত নর্মাল দাঁত আমারে দিল। টিয়া না আগে টিয়া নিত,
তা ভালো দাঁত দিত,
ভালো দাঁত দিত, এরকম কামটা কি নিকে করলো? আর মুখ সে কাম করে, যারা আত্মীয় স্বজন নাগে তাকে ভালো দাঁত দেয়, যারা আত্মীয় স্বজন নাগে না তাকে খারাপ দাঁত দেয়। এরকম তো মানুষের মধ্যে ওই হারে, দেবতার মধ্যে এরকম হবো না, সবাই সমান হয়, তাই না?
কথা চাল না। উনাগো মধ্যে আর হিংসুটা বেশি, হিংসুমে।
পুরো হিংসুটে।
যেমন আপনার বাইরে সাপোজ খালি দেখাই ম্যানিকে দিছে সেই সুন্দর দাঁত, কিন্তু কাম কিন্তু এক টাকারও করে না। ও দাঁত দিয়ে এক টাকারও কাম হইব না।
তোর তো তাই একই অবস্থা।
কাঁকড়া যখন খাই নাই তখন দাঁতের জন্য নাই।
আমাকে যেমন কাপড় চোপড় শিপমেন্ট যায় না, যে এটা ফ্রান্স যাইব, এটা রাশিয়া যাইব, এরকম লেখা থাকে না স্টিকার সহ ব্র্যান্ডিং করে। উপরের দিকেও কীরকম মনে করছে লেখা থাকে নাকি যেটা বাংলাদেশে জন্ম হইব, এটা ইন্ডিয়ায় জন্ম হইব, এটা আমেরিকায় জন্ম হইব।
তাদের লেখা থাকে, তাদের লেখা নাই থাকতো তাহলে তো আমি ইংলিশ পারতাম।
হুম, তাও কথা।
আমারও তাই মনে হয়। এবং মনে হয়
আমেরিকারা ইংলিশে কথা কয়, আমি বাংলায় কথা কই।
তাহলে তো প্রোডাক্ট অন করি হইতো।
ফোন কল যে জিএমপিএম আছে তা কোনো সম্পর্ক রাখা না ছিল, তাহলে কয়া বলে ট্রান্সফার করা যেত যে আমার অন্য ইয়ে শিপমেন্ট করে দেন না। না, কোয়ালিটি দেখে আগে আমরা কোয়ালিটি হলো বাংলাদেশের জন্য নিয়ে কোয়ালিটি, নর্মাল কোয়ালিটি এর ওই ইউরোপ কান্ট্রিতে দিব না। তোমারও জিগাইছে আর ইংলিশ জিগাইছে কই হারে না দেখে বাংলাদেশে পাঠাইছে, এই জন্য বাংলা কয় ভালো। বিশ্বের মধ্যে কঠিন কঠিন ভাষার মধ্যে হলো চাইনিজ ভাষা আছে, তারপরে কোরিয়ার ভাষা আছে, তামিল, মালায়ালাম, ইন্ডিয়ান, এই বাংলা ভাষাও কঠিন। আমাদের খাবার দাবার শেষ হয়ে গেছে, তো দুপুর খাবার দাবারের পর্ব এখানে শেষ করতেছি। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। তো বের হইতেছি, অফিসের একটা প্রোগ্রাম আছে, যাই দেখি সবাই আসছে বোধহয়, আমি বাকি আছি, যাইতে থাকি, আপনাদেরও সাথে নিয়ে যাই, চলেন যাই।
তো আমাদের এই যে বুফেতে যাওয়ার জন্য সবাই রেডি, গাড়িও চলে আসছে। এই হচ্ছে দুইটা গাড়ি, এই একটা ওই একটা, এই দুইটা গাড়ি। তো এই যে সবাই তুলতেছে, লোকজন সবাই দেখে দেখে উঠতেছে গাড়িতে। এই একটা গাড়ি, ওই একটা গাড়ি, এই সবাই, সব লোকজন উঠে বসে গাড়িতে।
আমরা চলে আসছি, এখন প্রবেশ করতেছি ভিতরে। এটা হইতেছে উত্তরা জসিমউদ্দিন ক্যাফেরিও বুফে। আমাদের ডিনার পার্টির আয়োজন করা হয়েছে। এওবি ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমাদের স্যার উদ্যোগ নিয়েছে, head of AOB sir Masud Parvez sir ওনার নাম। স্যারকে অসংখ্য ধন্যবাদ। আর সকলেই খুবই আনন্দ করতেছে এখানে এসে, যে যার মতো সেলফি তুলতেছে, যতটুকু আনন্দ করা যায় এই জায়গার ভিতরে আর কি। আর এখানে ভয়েস দিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এইখানে গান চলে, সেই জন্য ভয়েস দিয়ে দিচ্ছি, গানগুলো দেওয়া যায় না, ঝামেলা। স্যার আছে, মাহফুজ ভাই আছে, এফবিএম স্যার আছে, রাজুদা আছে, সবাই আছে।
আসলে আমি এদের নাম মুখস্থ, আমি বললেও আপনারা চিনবেন না, কারণ আপনারা তো এদের সাথে পরিচয় তো নাই। এই জন্য এখানে হইতেছে আমাদের অফিসের, আমাদের এওপি ডিপার্টমেন্টের সকলেই আছে, টোটাল একজনও বাদ নাই, সবাই উপস্থিত আছে। এরা পরিচিত মুখ, এদের সাথেই 12টা ঘন্টা কাটাইতে হয় সবসময়, পরিবারের সদস্য এরা আমাদের। আমরাও একে পরে এক, এক একজন আরেকজনের সাথে জড়িত, সুখে দুঃখে কাজে কর্মে পাশাপাশি থেকে চলতেছি। ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছি। আর এদিকে খাবারের এদিকে চলে আসছি। এখানে যে প্লেট রাখা আছে, স্যুপের বাটি টাটি রাখা আছে, এখান থেকে নিতে হবে। আর এই যে খাবার দাবার, এদিকে কেকের আইটেম টাইটেম আছে কিছু, বেশ এগুলো এখনও শুরু হয় নাই, এই জন্য আমি ভাবলাম এই ফাঁকে একটু ভিডিও করে নেই, পরে তো গ্যাঞ্জাম শুরু হয়ে গেলে আর ভিডিও করতে পারবো না। যেহেতু দুইটা তিনটা প্রোগ্রাম আছে, আমরা টোটাল 85 জন লোক আছি। এরপরে আরেকটা বিয়ের পার্টি আছে, একটা ম্যারেজ অ্যানিভার্সারি আছে, তো অনেক লোকজনের, প্রায় 270 জন লোকের মতো আর কি। এখানে অনেক সালাদের আইটেম আছে, বিভিন্ন ধরনের সালাদ, যা হয় আর কি, যত আইটেম বাড়ানো যায় 110টা মিল করা লাগবে এই জন্য। তো এই যে দিক দিয়েও অনেক খাবার দাবার আছে, এগুলার নামগুলা প্রত্যেকটা নিচে দিয়ে আছে। আর একটু দ্রুত হয়ে গেছে ভিডিও করা, আরও লোকজন ছিল, এই জন্য ওই যে কিছুক্ষণ পরেই খাবার দাবার নেওয়া শুরু করবে, সবাই সিরিয়ালে আছে, এই জন্য আমি একটু তাড়াহুড়া করে ভিডিও করে নিতেছিলাম, কারণ খাবার দাবার নেওয়া শুরু হইলে আর এখানে চান্স পাওয়া যাবে না ভিডিও করতে, তখন আমি দেখাইতে পারবো না, ধাক্কাধাক্কি ভিড় লেগে যাবে। আর খাবার দাবারের বিষয়টা হইতেছে যে এরকম এইখানে 3 ঘন্টা সময় খাওয়ার জন্য পাওয়া যায়, 3 ঘন্টায় যে যত খাইতে পারে। এই যে অলরেডি আমাদের লোক খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর 3 ঘন্টা লোক সময় তো আর খাওয়া যায় না। এখানে দেখা যায় যে যারা খুব ভালো খাইতে পারে তারা 1-1.5 ঘন্টা খায়, আর আমার মতো লোক হইলে তো খালি ধরেন যে 10 মিনিটেই শেষ। যাই হোক, ব্যাপার না। ওই যে অপু আছে ওইখানে, অপুকে তো চিনেন, আর এর সাথে আমাদের লোকজন সবাই দিকে সবাইকেই দেখতেছিলাম যে কে কীরকম খাওয়া দাওয়া করছে, সবার মুখেই হাসি, খুবই ভালো লাগতেছে একসাথে সবাই। এই যে আমাদের স্যার, এখানে গান বাজতেছে আর খাচ্ছে, এই জন্য ওই যে ওরা মাথা দুলাচ্ছে। আর গানের সাউন্ডটা দিতে পারবো না বিদায় আমি ভয়েস দিয়ে দিতেছি। সকলেই খুবই মজা করতেছে, খুবই ভালো লাগলো। মাঝে মাঝে এই ধরনের অনুষ্ঠান হইলে খুবই ভালো হয়। যদিও আমাদের সপ্তাহে কিংবা মাসে একটা করে অনুষ্ঠান হয়, কিন্তু সবাইকে নিয়ে হয় না, এটাই হচ্ছে সমস্যা। এবার সবাইকে নিয়ে হওয়াতে খুব ভালো হয়েছে, মানে কেউ কাউরে মিস করি নাই, সবাই তো উপস্থিত ছিলাম, এই জন্য ভালো লাগছে। আর দু একজন, হ্যাঁ, দুইজন না তিনজন একটু সমস্যা ছিল পারিবারিকভাবে, কেউ কারো আম্মা অসুস্থ, এরকম ছুটি নিয়ে চলে গেছিলো, এই জন্য উপস্থিত থাকতে পারে নাই। আর ম্যাক্সিমাম সবাই উপস্থিত ছিল। খুবই ভালো লাগে সবাইকে দেখে। আপনাদের কেমন লাগতেছে আমি জানি না, আমার কাছে খুব ভালো লাগছে, কারণ এরা তো সবাই আমার পরিচিত, এই জন্য আমার খুব ভালো লাগছে। আর অফিসের লোকজন বারবারই একই কথা বলতেছি। আর আপনাদের দেখানোর উদ্দেশ্য হইল আমাদের অফিসের লোকজনের সাথে একটু পরিচয় করিয়ে দিলাম। পরিচয় পর্ব বলতে অন্তত মুখগুলো চেনা থাকলো, যে আমি এখানে বলতেছিলাম যে একটু ঘুরে ঘুরে ভিডিও করো দেখি পুরোটাই, তো এই জন্য ভিডিও করতেছিল। রতন দা খাচ্ছে, এখানে দেবাশিস দা আছে, এখানে আরিফ ভাইয়ের ছেলে আছে। আর এখানে খাবার দাবার শেষে আমাদের স্যার কথা বলতেছিল, আমরা সবাই ছিলাম। এখন এই যে বের হচ্ছি, চলে যাব, খাবার দাবারের পর্ব শেষ, এখন বাসার দিকে যাব সবাই মিলে, এক এক করে সবাই বের হচ্ছে। খুব আনন্দ ফুর্তি করলাম, সময়টা খুবই ভালো কাটলো। আপনাদেরও সাথে দেখাইলাম, আপনাদের কেমন লাগলো আমাদের জানাবেন। এখন চলেন যাই বাসে করে বাড়ির দিকে যাওয়া যাক। আর উত্তরা ক্যাফেরিও লিফটের 5 ফ্লোর। বাসের ভিতরেও একই অবস্থা, গান বাজতেছে, সবাই নাচানাচি করতেছে, কিন্তু আমার দুঃখ একটাই যে আমি এই গানের সাউন্ডটা দিতে পারতাছি না। সাউন্ডটা দিলে আসলে খুবই মজা হইতো। এখানে সবাই মিলে অনেক মজা করছে, খুবই আনন্দ উল্লাস, যে যার মতো নাচানাচি, বিষয়টা খুব ভালো হইতো, কিন্তু এখানে সাউন্ড দেওয়া যায় না দেখে দিতে পারলাম না, ভয়েস দিয়ে দিতে হইল।
চলেন বাসার দিকে যাওয়া যাক। আর এই আনন্দ ফুর্তিটুকু আপনাদের সাথে একটু শেয়ার করলাম, এই আর কি। সকলেই ভালো থাকবেন। আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বড় করব না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। আর অনেক রাত্রি হয়ে গেছে, হয়তো বাসের দিকে কখন নামবো, নামার পরে সময় পাবো না না পাবো, এখানেই বলে দিলাম। ভালো থাকবেন সকলে।